আল্লাহর নবী ডাক দিয়ে বলে, চাচা, পারমিশন দেন দেখি, ডাক দিয়া দেখি দরজা খুলে কিনা। নবী ডাক দেওয়ার সাথে সাথে দরজা খুলে দিয়ে গেলেন। এমনকি পাদ্রীও ঘর থেকে বাহির হয়ে চলে আসলেন। আসিয়া ডাক দেয়া বলে, আবু তালেব, কিসের জন্য আমাকে ডাক দিলা? আবু তালেব রে, কিসের জন্য আমাকে ডাক দিলা? আবু তালেব ডাক দেয়া বলে, পাদ্রী, আমি জানতে চাই, আমি জানতে চাই গো পাদ্রী, আমি তিনবার ডাক দিলাম দরজা খোলো নাই, আমি তিনবার ডাক দিলাম দরজা খোলো নাই, কিন্তু আমার ভাতিজা 8 বছরের বাচ্চা দরজা ডাক দেওয়ার সাথে সাথে তুমি দরজা খুললা কেন জানতে চাই। পাদ্রী ডাক দেয়া বলে, আবু তালেব, তুমি যখন আমাকে ডাক দিতেছিলে রে আবু তালেব, তোমার কণ্ঠের আওয়াজ আমার কান পর্যন্ত পৌঁছে নাই রে আবু তালেব। আমি গভীর মনোযোগ দিয়ে তাওরাত কিতাব পড়তে আরম্ভ করে দিয়েছিলাম। এমন একটা অধ্যায়, এমন একটা জায়গার মধ্যে আমি তাওরাত কিতাব পড়তেছিলাম, যেই জায়গার মধ্যে আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনের গুণগান, রহমাতাল লিল আলামিনের বর্ণনা আল্লাহ করেছেন। সেই জায়গাটা আমি গভীর মনোযোগ লাগিয়ে পড়তেছিলাম, যার কারণে তোমার কণ্ঠের আওয়াজ আমার কান পর্যন্ত পৌঁছে নাই। আমি এমন একটা জায়গার মধ্যে পড়তেছিলাম, যেই জায়গার মধ্যে আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের কণ্ঠের আওয়াজ, শেষ নবীর কণ্ঠের আওয়াজটা কেমন হবে, কত সুন্দর হবে, কত মধুর হবে। এই জায়গাটা আমি যখন পড়লাম, মুহূর্তের মধ্যে আমার কানের মধ্যে একটা আওয়াজ আসলো। আমি এই আওয়াজের সঙ্গে আর লেখার সাথে মিলাইয়া দেখলাম, এই তো শোনা যায় আখেরি জামানার পয়গম্বরের কণ্ঠের আওয়াজ। এই জন্য আমি দেরি করি নাই। নবীজির কণ্ঠের আওয়াজ শোনার পরে পাদ্রী যখন দরজাখানা খুলে দিলেন, এবার আবু তালেবের সামনে যখন বর্ণনা দিতে আরম্ভ করলেন, আবু তালেবকে ডাক দিয়া বলে, রে আবু তালেব, পাদ্রী ডাক দিয়া বলে, আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ আখিরি জামানার পয়গম্বর, যদি তোমার বিশ্বাস না হয় রে আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদের গার মোবারক থেকে, তোমার ভাতিজা মুহাম্মদের পিঠ মোবারক থেকে তুমি চাদরটা সরায়া দাও, কাপড়টা তুমি সরায়া দাও। তাকায় দেখো তোমার ভাতিজা মুহাম্মদের গারের মধ্যে একটা মোহরে নবুয়ত মারা আছে, সিল মোহর আল্লাহ মেরে দিলেন, তোলার নেই নরম পশম দ্বারা, আপেলের নেই গোল আকারে আল্লাহ খতমে নবুয়তের সিল মোহর মেরে দিলেন। আবু তালেব, তাওরাতের মধ্যে পাইলাম শেষ জামানার উম্মত নবী যিনি হবেন তিনার গানের মধ্যে আল্লাহ মোহরে নবুয়ত মেরে দিবেন। তোমার ভাতিজা মুহাম্মদের গানের মধ্যে এই খতমে নবুয়তের একটা সিল মোহর মারা আছে। আল্লাহ বলেন ইয়াজিদুনাহু মাকতুবা, ইয়াজিদুনাহু মাকতুবা। আমার নবীর সংবাদ, আমার নবীকে তোমরা তাওরাত এবং ইনজিলে লিখিতভাবে আমার নবীকে দেখতে পাইবা। মুসলমান, লম্বা বড় আলোচনা করার মতো সুযোগ আমার হাতে নাই, আমার পরবর্তী বক্তা অচিরেই চলে আসবে। ও ভাই মুসলমান, আল্লাহর নবীর একজন সাহাবীর নাম হলো সালমান। নাম কি? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইরানে তার বাড়ি ছিল, ইরানে তার বাড়ি ছিলেন। বাবার একমাত্র সন্তান, তার আর কোনো ভাই বোন বলতে কেউ নাই, তার বাবার সম্পদের কোনো অভাব ছিল না। আল্লাহর নবীর সাহাবী সালমান তখনও মুসলমান হয় নাই। বাবাকে ডাকতে আবার, আব্বা জান, আমাকে আপনি শিকল দিয়া খালি বেঁধে রাখেন, না জানি কোথাও হারিয়ে যায়, না জানি আমাকে কেউ নিয়ে যায়। এক মার এক সন্তান হওয়ার কারণে বাবা সালমান, এই সালমানকে তার বাবা বেঁধে রাখে, কোথাও যাওয়ার জন্য দেয় না। বাবাকে ডাক দেয়া বলে, বাবা আপনার তো সম্পদের কোনো অভাব নাই, কোথাও কত জমি আছে আমি জানি না, আপনার সম্পদের মালিক তো আমি হব, আপনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলে সম্পদের মালিক আমি হব, কিন্তু আপনার জমি জমা কোথায় কতটুকু আছে আমি জানি না, আমাকে বাদ খুলে দেন, আমি জমিগুলি দেখিয়া নেই। সন্তানের কথা অনুযায়ী বাবা সালমানকে শিকল বাদ ছেড়ে দিলেন। সম্পদগুলি ঘুরে ঘুরে দেখে সালমান, রাস্তার পাশে যা দেখে একটা কুড়ে ঘর দেখা যায়, গির্জা দেখা যায়। এই গির্জার মধ্যে এক মানুষ, এক আল্লাহর বান্দা, এক আল্লাহর বান্দা পাদ্রী, এক আল্লাহর বান্দা পাদ্রী ওই ঘরে বসে বসে মানুষকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের দাওয়াত দিতে আরম্ভ করেছে। সালমান এখানে যায়, আসা যাওয়া করতে করতে তার কথাগুলি ভালো রাখলো। এমন সময় ঈসা পয়গম্বরের ধর্ম গ্রহণ করে নিলেন। এই ধর্মযাজকের কাছ থেকে ধর্মগুলি শিক্ষা করতে আরম্ভ করলো। সালমান ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমি আমার জীবনটা 200 বছর পর্যন্ত পাদ্রীদের খেদমত করে করে, পাদ্রীদের খেদমত করতে করতে আমি সালমান 200 বছর পার করে দিলাম। বহু পাদ্রীর খেদমত আমি করলাম। এক পাদ্রী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আরেক পাদ্রীর কাছে যায়। যাইতে যাইতে শেষ মুহূর্তে একজন পাদ্রীর কাছে আমি গেলাম। আমার এই শেষ মুহূর্তের পাদ্রী যখন আমার উরুর মধ্যে মাথা রেখে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, মুমূর্ষু অবস্থায় শুয়ে আছেন, আমি আমার পাদ্রীকে ডাক দিয়া বললাম, পাদ্রী বলেন তো দেখি, আপনি যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে নেন আমি কার কাছে যাব, কার কাছ থেকে আমি ধর্ম শিখব, যেই ধর্ম অনুযায়ী আমল করলে আমি পরকালে নাজাত পেয়ে আল্লাহর তৈরি জান্নাতে ঢুকতে পারবো, এমন একটা পাদ্রীর সংবাদ আমাকে দিয়ে যান। সালমানের পাদ্রী ডাক দেয়া বলে, সালমান শুনে নাও, এই জগতের মধ্যে আমি এর চাইতে বড় কোন পাদ্রী আমি আমার জানা মতে জানা নাই, আমি দেখি নাই রে সালমান। তবে শুনে রাখো, একজন মহামানবের সংবাদ আমি তোমাকে দিয়ে যাই। আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? সালমানের পাদ্রী ডাক দেয়া বলে, সালমান, একজন মহামানবের সংবাদ আমি তোমাকে দিয়ে যাই। এই মহামানবকে যখন তুমি পাইবা, তার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবা। তার কথা অনুযায়ী চললে, জীবন যাপন করলে সরাসরি আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে ঢুকিয়া যাইবা। পাদ্রী ডাক দিয়া বলে, সালমান, তবে হ্যাঁ, এই মহামানব যে তিনি তালাশ করার জন্য আমি তোমাকে তিনটা আলামত বলে যাই। কয়টা? কয়টা? তিনটা। কয়টা আলামত? তিনটা আলামতের কথা বললেন। এক নম্বর আলামত, এক নম্বর আলামত, আখিরি জামানার পয়গম্বর যিনি হবেন তিনি হাদিয়া গ্রহণ করবেন। দুই নম্বরের নিদর্শন, আখিরি জামানার পয়গম্বর যিনি হবেন তিনি সদকার মাল গ্রহণ করবে না। তিন নম্বরে আলামত, তার গাড়ের মধ্যে একটা মোহরে নবুয়ত মারা থাকবে। কয়টা?
ওয়াজ বুঝে যান। পাদ্রী ডাক দিয়া বলে, সালমান, তিনটা নিদর্শন তোমাকে বলে দিলাম রে সালমান, এই তিনটা নিদর্শন তুমি তালাশ করবা। আরেকটা নিদর্শন বলে দেই রে সালমান, শেষ জমানার পয়গম্বর যিনি হবেন, তিনি এমন একটা সময় আসবেন, তিনি হিজরত করে এমন একটা জায়গার মধ্যে আসবেন, যেই জায়গার মধ্যে বেশি বেশি খেজুরের বাগান থাকবে। আরে সালমান, এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্ম হবে মক্কাতুল মুকাররমায়, পৃথিবীর সবচাইতে দামি বংশের নাম কুরাইশ। কুরাইশ বংশের মধ্যে তার জন্ম হবে, কুরাইশ বংশের মধ্যে তার জন্মগ্রহণ করবে। বনি হাশেমের সন্তান কুরাইশ বংশের মধ্যে জন্মগ্রহণ করবে। তার নাম হবে মুহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ, মার নাম হবে আমেনা। এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে এই তিনটা নিদর্শন দিয়া তালাশ করবা, তখন বুঝে নিবা, এই তিনটা নিদর্শন যখন পাইবা তখন বুঝে নিবা তিনি হইলেন শেষ জমানার পয়গম্বর। তার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইবা। আওয়াজ তুলে বলেন তো সুবহানাল্লাহ। রায়পুরার মুসলমান, আল্লাহর নবীর সাহাবী সালমান এই আখিরি জমানার পয়গম্বরের কথা শোনার পর পাগল পারা হয়ে গেলেন, পাগল পারা হয়ে গেলেন। এই নবীর তালাশে পাগল পারা হয়ে ঘর থেকে বাহির হয়ে গেলেন। ইরান দেশ থেকে রওনা হয়ে গেলেন, ইরাক চলে আসলেন। ইরান থেকে ইরাক চলে আসলেন। ইরাক যখন চলে আসলেন, আসার পরে এই কুফা নগরীর এলাকার, এই কুফা নগরীর বাজারের মধ্যে সালমানকে ধরে নিয়া খুঁটির মধ্যে বেঁধে দিলেন গোলাম হিসেবে বিক্রি করার জন্য। সালমান আল্লাহর নবীর তালাশে ঘর থেকে বাহির হয়ে যায়। বণিকগণের লোকেরা সালমানকে ধরে গোলাম বানাইয়া গোলাম হিসাবে এবার কুফা নগরীর বাজারের মধ্যে গোলাম বানায় বিক্রি করার জন্য ধরে নিয়ে গেলেন। সালমান কুফা নগরীর বাজারের মধ্যে গোলামের হাটের মধ্যে সালমানকে খুঁটির মধ্যে যখন বাঁধিয়া দিলাম, এমন সময় এই গোলামের মহলের সমস্ত গোলামগুলি বিক্রি হয়ে গেল। কিন্তু সালমান বৃদ্ধ হওয়ার কারণে 200 বছরের, কয়শো বছর? সালমানের বয়স তখন 200 বছর হয়ে গেলেন।
আল্লাহর নবীর সাহাবী সালমানের বয়স তখন 200। সালমানকে বৃদ্ধ হওয়ার কারণে কেউ ক্রয় করে নিতে চায় না। বৃদ্ধ মানুষ রিক্সা চালায়, পেট্রোল ভালো করে দিতে পারে না বিদায় রিক্সার মাধ্যমে মানুষ উঠতে চায় না। বৃদ্ধ মানুষ ভালো করে কাজকর্ম করতে চায় না বিদায় বৃদ্ধ মানুষকে কর্ম করার জন্য জমিনে নেই নাই। মেথিকান্দা রেল স্টেশনের মধ্যে সকালবেলা কামলা দাঁড়ায়, কিন্তু বৃদ্ধ হওয়ার কারণে অনেকেই নিতে চায় না, দুর্বল কাম করবে এই জন্য নিতে চায় না। আল্লাহ নবীর সাহাবী সালমান বৃদ্ধ হওয়ার কারণে কেউ ক্রয় করে নিতে চায় না। শেষ মুহূর্তে সন্ধ্যাবেলা যখন হয়ে গেলেন, মদিনার এক ইহুদি এই কুফা নগরীর বাজারের মধ্যে ঢুকলেন গোলাম কেনার জন্য। আসিয়া দেখে গোলাম নাই, গোলাম নাই, গোলাম বিক্রি শেষ হয়ে গেল। একটা মাত্র গোলাম সালমান বৃদ্ধ দাঁড়ায় আছেন, খুঁটির সঙ্গে বেঁধে তারা দাঁড়ায় আছে বিক্রি করার জন্য। এমন সময় মদিনার ইহুদি ডাক দিয়া বলে, গোলাম কি তোমরা বিক্রি করবা? বলে হ্যাঁ, আমাদের গোলাম দীর্ঘক্ষণ পর্যন্ত নিয়ে দাঁড়ায় আছে, কিন্তু কেউ ক্রয় করে না বৃদ্ধ হওয়ার কারণে। অল্প টাকায় আমাদের গোলামকে আমরা ছেড়ে দিব। মদিনার ইহুদি আল্লাহর নবীর সাহাবী সালমানকে অল্প টাকায় ক্রয় করে মদিনার ভিতরে ঢুকতে আরম্ভ করে দিয়েছে। মদিনার ভিতরে যায়, মদিনার ভিতরে যায়, মদিনার ভিতরে যখন ঢুকতে আসেন, সালমানও মদিনার ভিতরে যখন ঢুকলেন,
আল্লাহর নবীর সাহাবী সালমান মদিনার ভিতরে ঢুকিয়া যায়। সালমান মদিনার ভিতরে ঢুকার পর তাকায়া দেখে মদিনার ভিতরে শুধু
খেজুর গাছ আর খেজুর গাছ দেখা যায়, খেজুরের বাগানের কোনো অভাব নাই। সালমানের মনের মধ্যে আনন্দ আসতে আরম্ভ করে দিয়েছে।
সালমান ডাক দিয়ে, আমার আল্লাহ, আমি তো গোলাম হওয়ার উপযুক্ত নয়, কিন্তু গো আল্লাহ, আমি আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী
রহমাতাল লিল আলামিনের তালাশে আমি ঘর থেকে বাহির হয়ে গেলাম, নবীকে পাওয়ার জন্য ঘর থেকে বাহির হয়ে গেলাম। আল্লাহ, রাস্তায় আসার পরে বণিক দলের লোকে হাতে পড়ে গেলাম, আমাকে গোলাম বানায়া নিয়ে বাজারে উঠাইয়া দিলাম, আমি গোলামের উপযুক্ত নয়।
আল্লাহ গো, আমার ধন সম্পদের কোনো অভাব নাই, আমার বাবার সম্পদের কোনো অভাব নাই রে আল্লাহ, কিন্তু আমাকে গোলাম বানাইলা,
আমার মনের মধ্যে কোনো দুঃখ নাই। যদি আমি আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী রহমাতাল লিল আলামিনকে পাওয়া যায়।
আল্লাহর নবীর সাহাবী সালমান এবার মনিবের বাড়িতে সকালবেলা মনিব, সকালবেলা মনিব, সকাল যখন হয়ে গেলেন মনিব সালমানকে ডাক দেয়া বলে, রে সালমান, তাকায় দেখো মদিনার ভিতরে আমার খেজুরের বাগান, এই যে তাকায় দেখো চতুর্দিকেই আমার খেজুরের বাগান আছে।
সালমান, এইগুলি আমার খেজুরের বাগান রে সালমান, তুমি আবার নাস্তা পানি খাওয়ার পর আমার খেজুরের বাগানের ভিতরে ঢুকিয়া যাও, আমার খেজুর গাছগুলি তুমি দেখে রাখবা, পরিষ্কার করবা, বাগানের খেদমত করবার দায়িত্ব তোমার হাতে অর্পণ করে দিলাম।
এরে গোলাম, তুমি আমার বাগানগুলি দেখে দেখে রাখবারে গোলাম, আমার বাগানটা তুমি দেখে দেখে রাখবা, পরিষ্কার করে রাখবা, খেজুর গাছগুলি তুমি পরিষ্কার করবা।
আল্লাহ নবীর সাহাবী তাই করলেন। সকালবেলা নাস্তা পানি খাওয়ার পর মনিবের বাগানের ভিতরে ঢুকিয়া যায়। সাহাবী
সালমান মনিবের বাগানের ভিতরে ঢুকিয়া আবার খেজুর গাছগুলি পরিষ্কার করতে আরম্ভ করে দিয়েছেন। খেজুর গাছগুলি পরিষ্কার করতে করতে এক পর্যায়ে সালমান খেজুর গাছের চূড়ার মধ্যে দাঁড়ায় গেলেন। খেজুর গাছের উপরে দাঁড়িয়ে খেজুর গাছ পরিষ্কার করতে আছে। ওই দিক দিয়া ইহুদি মনিবের সন্তান তার এক বন্ধুকে নিয়ে খেজুরের বাগানের ভিতরে ঢুকিয়া গেলেন।
ওই গোলাম সালমান খেজুরের বাগানগুলি পরিষ্কার করতেছে কিনা দেখার জন্য, পরিদর্শন করার জন্য
খেজুরের বাগানের ভিতরে চলে আসি। সমাজের মানুষও যখন কামলা নিয়ে আসে, মেথিকান্দা স্টেশন থেকে যখন কামলা নিয়ে জমিনে লাগায়, কিছুক্ষণ পরে পরে জমিনে যায় তাকায়, কামলা এই যে আনলো কাজ করে কিনা দেখার জন্য যায়।
ইহুদি মনিবের সন্তান খেজুর গাছগুলি পরিষ্কার করে কিনা দেখার জন্য বাগানের ভিতরে ঢুকিয়া যায়। যায় দেখে সালমান খেজুর গাছের আগার মধ্যে দাঁড়াইয়া
খেজুর গাছগুলি পরিষ্কার করতে আরম্ভ করে দিয়েছে। খেজুর গাছগুলি পরিষ্কার করতে আসে। এমন সময় এক বন্ধু আরেক বন্ধুর সঙ্গে কথা বলে। কি কথা বলতে আরম্ভ করেছে? বন্ধু বন্ধুকে ডাক দেয়া বলে, বন্ধু শোনো, শুনেছি আমাদের এই এলাকার মধ্যে নাকি একজন ব্যক্তি মক্কা থেকে হিজরত করে এই জায়গার মধ্যে আসলেন। নাম তার মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমিনা। সে নাকি আখিরি জমানার পয়গম্বর দাবি করে, সে নাকি শেষ, নিজেকে শেষ নবী দাবি করে। এই কথাগুলি সালমান খেজুর গাছের আগা থেকে গভীর মনোযোগ লাগায় কান পেতে পেতে শুনতে আরম্ভ করে দিয়েছে। আওয়াজ তুলে বলা যাবে কি সুবহানাল্লাহ?
রায়পুরার মুসলমান, আল্লাহর নবী সাহাবী সালমান ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমি যখন খেজুর গাছ থেকে আমি কথাগুলি শুনলাম, আমার মনের মধ্যে আরো আনন্দ বেড়ে গেলেন। আমি আমার দুঃখগুলি আস্তে আস্তে বলতে আরম্ভ করলাম। আমি এই সুদূর ইরান থেকে রওনা হয়ে গেলাম, জায়গায় জায়গায় মার খাইলাম, নির্যাতন ভোগ করলাম, গোলাম হইলাম, গোলাম হয়ে এই জায়গার মধ্যে কাজ করার জন্য আসলাম। আমার মনের মধ্যে আনন্দ বাড়তে আরম্ভ করে দিয়েছে। সালমান ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার মন সাক্ষী দেয়, আখেরি জামানার পয়গম্বরের সন্ধান আমি পেয়ে যাব রে আল্লাহ। শেষ পয়গম্বরের তালাশ আমি ঘর থেকে বাহির হয়ে গেলাম। যদি এই নবীকে পাওয়া যায়, আমার মনের সমস্ত দুঃখ আমি সালমান ভুলিয়া যাব। আল্লাহর নবীর সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সারাদিন খেজুর গাছের কাজ করার পরে সন্ধ্যাবেলা মনিবের কাছে যায়, ডাক দিয়ে বলে, মনিবা আমার, ও মনিব, সারাদিন কাজ করলাম, ও মনিব আপনি আমাকে অল্প সময় দেন, সামান্য সময় আপনার কাছে চাই, আমি মদিনার বাজারটা ঘুরে ঘুরে দেখতাম চাই, অল্প সময় আমাকে দিয়ে দেন গো মনিব। সালমানের মনিব ডাক দিয়ে বলে, সালমান যা যা রে সালমান, অল্প সময়ের ভিতরে আমার বাড়িতে চলে আসবে রে সালমান। আল্লাহ নবীর সাহাবী সালমান যখন মনিবের কাছ থেকে সময় পাইলেন, দৌড়াইয়া এবার মদিনার বাজারে যায় হাজির হয়ে যায়। দৌড়াইয়া এবার মদিনার বাজারে হাজির হয়ে গেলেন। মদিনার বাজারে যায় ডাক দিয়া বলে, ও মদিনাবাসী, ও মদিনাবাসী, বলো তো দেখি আবু আইয়ুব আনসারীর বাড়ি কোথায়? বলো না আবু আইয়ুব আনসারীর বাড়ি কোথায়? মদিনাবাসী ডাক দিয়া বলে, ওই যে তাকায় দেখো আবু আইয়ুব আনসারীর বাড়ি দেখা যায়। আল্লাহর নবীর সাহাবী সালমান আবু আইয়ুব আনসারীর বাড়িতে চলিয়া যায়। আবু আইয়ুব আনসারীর বাড়ি যাওয়ার পর সালমান বলেন, আমি তাকায় দেখি আল্লাহর নবী মুহাম্মদ বসা আছে, নবীজি বসা আছেন, সামনে সাহাবায়ে কেরাম বসা, নবীজি বসা, সামনে
কেরাম বসা। নবীর সাহাবী সালমান তখন মুসলমান হয় না, একটা হাতের মধ্যে পেয়ালা নিয়ে কিছু খেজুর আর কিছু মুদ্রা নিয়া আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বরের সামনে নিয়ে ডাক দেয়া বলে, নেন গো মুহাম্মদ, আপনার জন্য সদকার মাল নিয়ে আসলাম।
আলামত কয়টা মনে আছে? কয়টা? সালমান তিনটা আলামত তালাশ করে।
আল্লাহর নবীর সাহাবী সালমান পেয়ালার মধ্যে খেজুর নিয়ে আর মুদ্রা নিয়ে নবীর সামনে যায় হাজির। ডাক দেয়া বলে, নেন গো মুহাম্মদ, আপনার জন্য আমি সদকার মাল নিয়ে আসলাম। আল্লাহর নবী বলেন, না না, আমি সদকার মাল গ্রহণ করি না। একটা আলামত সালমান পেয়ে গেলেন আনন্দিত। 2 নম্বর আলামত সালমান তালাশ করে পরের দিন যায়া নবীর সামনে একটা পেয়ালা নিয়ে খেজুর আর মুদ্রা দিয়া বলে, হাদিয়া নিয়ে আসলাম। নবী হাদিয়া গ্রহণ করলেন। 2 নম্বর আলামত পেয়ে গেলেন। 3 নম্বর আলামত তৃতীয় দিন সকালবেলা যায় হাজির। সালমান পিছন দিক দিয়ে যায়, নবী গার মোবারক থেকে কাপড়টা সরায়া দেয়। এমন সময় নবীর গার মোবারকে যায়া সাহাবী নবীকে জড়ায়া ধরে, নবীজির গার মোবারকে মোহরে নবুয়তের মধ্যে বারবার সালমান চুম্বন মারতে আরম্ভ করল। তিনটা নিদর্শন পাওয়ার পর সালমান ঘুরিয়ে আল্লাহর নবীর সামনে আসিয়া ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আল্লাহর নবী গো, আমি আপনার কাছে আসলাম তিনটা নিদর্শন তালাশ করে, এই তিনটা নিদর্শন পেয়ে গেলাম। আল্লাহর নবী গো, এই মুহূর্তে আমি সালমানকে কালিমা পড়াইয়া মুসলমান বানাই দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালমান তিনটা নিদর্শন পেয়ে আল্লাহর নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহ বলে, ইয়াজিদুনাহু মাকতুবা, আমার নবীকে তোমরা এই তাওরাত ইনজিল কিতাবের মধ্যে লিখিতভাবে দেখতে পাইবা। আওয়াজ তুলে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে।